হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা কেরানীগঞ্জ ঢাকা গার্ডেন পার্কে। সবাই মিলে পিকনিকে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ডের মার্কেট থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে।
এই তো চলে আসছি পার্কে। সবাই গাড়ি থেকে নেমে যাচ্ছে। তো একদম কম সময়ের মধ্যে পৌঁছে গেছি। এখন সবাই পার্কের সামনে লাইনে দাঁড়িয়ে আছে, একজন একজন করে ঢুকতেছে। একদম বিরক্ত লাগে নাই গাড়িতে। আমার কাছে মনে হয়েছে একদম কাছে, একদম বিরক্ত লাগে নাই, অনেক কাছে মনে হয়েছে। তো এখন সবাই মিলে একজন একজন করে ঢুকতেছি। এই তো আমি ঢুকে চলে আসছি অনেক দূরে। এরপর এখন আমার হাজবেন্ড আর বাচ্চা কাচ্চারা আসতেছে। আমার ঢুকার সময় আশপাশ দেখে অনেক ভালো লাগছে, একদম মনোরম পরিবেশ, ঠান্ডা। ওরা সবাই অনেক খুশি দেখাই যাচ্ছে। তো ভাবলাম এখানে কিছুক্ষণ পরে আসবো, সব জায়গায় একটা একটা করে ছবি তুলবো, কিন্তু আসাও হয় নাই, ছবি তো দূরের কথা। বাচ্চা কাচ্চা ছোট নিয়ে আসলে আর কি যা হয়। অনেক কষ্ট পাইছি বাচ্চা নিয়ে। আমার কাছে মনে হয়েছিল আশপাশ দেখে গ্রামের মতোই মনে হয়েছিল, একটা গ্রামে বেড়াতে আসছি এরকম। দেখেন অনেকগুলা গাছ আর সাথে সুইমিং পুলও ছিল। এই যে কিছুক্ষণ পর সবাই নেমে যাবে গোসল করতে।
এই তো ফাইনালি সবাই নেমে গেছে গোসল করার জন্য। সবাই অনেক আনন্দ করতেছে গানের তালে তালে। আর আমার কাছে একটা জিনিস ভালো লাগছে কি, মেয়ে তেমন নামে নাই, সব ছেলেরাই নামছে। মেয়ে নামলে কেমন জানি লাগে আমার। ছোট ছোট মেয়েরা নামছে আর কি, বাচ্চা বাচ্চা। অনেক সুন্দর লাগতেছে এখান থেকে। ভিডিওটা আমি দোতলা থেকে করছিলাম, সেজন্য আরো ভালো লাগতেছে। অনেক আনন্দ হয়েছিল, কিন্তু বাচ্চার জন্য তেমন আনন্দ করতে পারি নাই। তারপরে যাক, যতটুকু হয়েছে ইনশাল্লাহ আবার যাব। বাচ্চা বড় হয়ে গেলে যদি আল্লাহ বাঁচা রাখে, বাচ্চা না রাখলে তো নাই।